প্রত্যেক অমাবস্যায় আপনি যদি এই কাজটি করেন তাহলে কিন্তু আপনার জীবনে সাফল্য নিশ্চিত। প্রত্যেক অমাবস্যায় আপনি যদি একটি মাত্র কাজের দ্বারাই নিজের জীবনের সফলতা অর্জন করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে এই ভিডিওটি কিন্তু অবশ্যই শুনবেন। দেখবেন আপনার জীবনে কিন্তু অনেক উন্নতি হয়েছে এবং আপনার যে সফলতা হয়তো আটকে যাচ্ছে বা আপনি যে কারণে সফলতা অর্জন করতে পারছেন না, অতি শীঘ্রই কিন্তু আপনি জীবনে সফলতা লাভ করতে পারবেন। তার সাথে সাথে যদি কোনো আর্থিক সমস্যা থেকে থাকে সেই সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। কাজেই এই কাজটি করে দেখুন, দেখবেন জীবনে উন্নতি নিশ্চিত। প্রথমেই বলবো যে কোনো কাজ করার আগে আপনাকে কিন্তু অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে শুদ্ধ চিত্তে আপনার বাড়িতে যদি হনুমানজির মূর্তি থাকে বা হনুমানজির যদি কোনো ফটো থাকে বা শ্রী রামজির যদি কোনো ফটো থাকে অবশ্যই পুজো দিয়ে নিতে হবে, অর্থাৎ ভগবানের সেবা করে নিতে হবে। ভগবানের সেবা করার পরে কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। অমাবস্যার দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল 8টার মধ্যে কিন্তু আপনাকে পুজো শেষ করতে হবে এবং অবশ্যই বজরংবলীর সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে কিন্তু ভুলবেন না। বজরংবলীর প্রিয় ভোগ কলা, লাড্ডু বা ছোলা গুড় দিয়ে বজরংবলীর পুজো দিতে হবে। যদি পারেন আপনার মনের ইচ্ছা যাতে তাড়াতাড়ি করে পূরণ হয় তাই জন্য দুধের তৈরি কোনো জিনিসও কিন্তু বজরংবলীর সামনে আপনারা নিবেদন করতে পারেন। সেটা কিন্তু দুধের পায়েস হলে ভীষণ ভালো হয়। বজরংবলীর পুজো দেওয়ার পর আপনার নিকটবর্তী যদি কোনো অশ্বত্থ গাছ বা বট গাছ, আমরা সকলেই জানি যে অশ্বত্থ গাছ বা বট গাছে কিন্তু স্বয়ং ভগবান বিরাজমান, তাই এই গাছগুলিতে যদি আমরা দুধ দিতে পারি, অবশ্যই দুধের মধ্যে যদি কয়েকটা কালো তিল কিন্তু আমরা ব্যবহার করি পিতৃপুরুষদের উদ্দেশ্যে। তাই এবার অনেকেই হয়তো ভাবতে পারেন যে পিতৃপুরুষদের কথা কেন আসছে, কারণ পিতৃপুরুষদের যদি আমরা খুশি করতে পারি তাহলে কিন্তু অতি সহজেই আমাদের সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। ভগবানকে আগে প্রসন্ন করবার পর আপনাকে পিতৃপুরুষদের কিন্তু সন্তুষ্ট করতে হবে। পিতৃপুরুষরা সন্তুষ্ট হয় কিন্তু কালো তিলে। তাই কালো তিল দুধের মধ্যে মিশিয়ে যখনই আপনি অশ্বত্থ গাছ বা বট গাছের গোড়ায় জল ঢালবেন তখন কিন্তু আপনার ওপর পিতৃপুরুষরা খুবই প্রসন্ন হয়ে যাবে। অবশ্যই কিন্তু সেটা অমাবস্যার দিন করতে হবে। অমাবস্যার দিন করলে কিন্তু আপনার জীবনে নানা রকম সমস্যা দূর হয়ে যাবে, অন্য কোনো দিনে করলে কিন্তু হবে না। এবং আপনি তিনবার ঘটি করে জল ঢালবেন, অবশ্যই সেই ঘটি কিন্তু পিতল, কাঁসা বা তামা এই ধরনের পাত্রে কিন্তু দুধ আর এই কালো তিলটা কিন্তু নিতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি ফল লাভ করা যাবে।
এই দুধ আর তিল গাছের গোড়ায় ঢালার পর কিন্তু আপনি পিছন ফিরে কিন্তু আর তাকাবেন না, সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসবেন এবং বাড়ি এসে রাতের বেলায় কিন্তু একটা প্রদীপ নিয়ে বজরংবলীর মন্দিরে গিয়ে আপনার জীবনে যাতে উন্নতি হয় সেই কথা জানিয়ে কিন্তু একটা প্রদীপ জ্বালিয়ে আসতে হবে। তাহলে কিন্তু আপনার ওপর ভগবান এবং পিতৃপুরুষ সবারই কিন্তু আপনি আশীর্বাদ পাবেন। এতে করে আপনার যে সমস্ত কাজ আটকে রয়েছে সেই আটকে যাওয়া কাজগুলি থেকে আপনি কিন্তু নিষ্কৃতি পাবেন এবং জীবনে অনেক সাফল্য অর্জন করতে পারবেন। অবশ্যই এই টিপসটি ফলো করুন, দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি ঘটবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলীর জয়।